বলছেন, আসসালামু আলাইকুম শাইখ আলাইকুম সালামতুল্লাহ। এক মেয়ে কলেজে জামাত চলাকালীন অবস্থায় জামাতে নামাজ পড়তে পারে না, কারণ তার ক্লাসে দেরি হয়ে যায়। এই ক্ষেত্রে সে এক পাশে জামাত চলতেছে, আরেক পাশে সে একাকী তাড়াতাড়ি নামাজ পড়ে নেই, এভাবে কি সে পড়তে পারবে? তাকে পরামর্শ দেব যে জামাত চলাকালীন আলাদা করে না পড়ে জামাত শুরু হওয়ার আগে পড়ে নেবে। মসজিদে ধরেন ওয়াক্ত হয়ে গেছে, আজান হয়ে গেছে, মানে আজানের সময় হয়ে গেছে, আজান হোক আর নাই হোক, আজানের সময় হয়ে গেছে, ওয়াক্ত হয়ে গেছে, আর এখন আরও পনেরো বিশ মিনিট পরে জামাত হবে, আর আপনি সফরে আছেন অথবা ক্লাস শুরু হতে যাবে, আপনি সেখানে সংক্ষেপে নামাজটা পড়ে নেন, নামাজটা পড়ে নেন কোনো একদিকে কেনারায়, একবার মেহরায় পড়বেন না, না হলে হইচই মাতাবে অনেকে। আপনি এক সাইডে সালাত পড়ে নেন, অথবা আপনারা দু চারজন আছেন, আপনাদের সফরে এমনটা হয়, সফরে পেট্রোল পাম্পে নেমেছি, আজান হয়েছে, এখন বিশ মিনিট পরে একামত হবে, আমাদের জন্য জরুরি নয় যে বিশ মিনিট আমরা জামাত ধরার জন্য বসে থাকবো, আমরা মুসাফির মানুষ, সুতরাং সেখানে আমরা একদিকে কোথাও সালাত আদায় করে মসজিদে আমরা বেরিয়ে পড়বো, তাতে আপত্তি করার কারো কিছু নেই। জি। আর জামাত চলছে আর তারপরে আপনি আলাদা করে জামাত করবেন, এটা জায়েজ নয়। তবে পরিস্থিতি যদি বাধ্য করে, নিরূপ হলে, ধরেন এইরকমই ক্লাস শুরু হয়ে যাচ্ছে বা হয়ে গেছে বা হয়ে যাবে, আর এদিকে জামাতও শুরু হয়ে গেছে যখন গিয়েছেন, আর জামাতের সাথে আদায় করলে হয়তো বিলম্ব হবে, সংক্ষেপে আপনি পড়ে চলে যাচ্ছেন, কিন্তু সেই সলাতের একটা কোয়ালিটি থাকতে হবে। সলাৎ এত তাড়াহুড়া করে যদি পড়েন যে সেই সলাতে কবুলই হয় না। এর যে ফাসাল্লে ফাইন কালাম তোসাল্লে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবী নিউ মুসলিম ছিল, তিনবার করে ফিরে যাও, তুমি নামাজই পড়োনি, তো হয়নি তোমার নামাজ, ফাইন কালাম তো তুমি নামাজই পড়োনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার পড়ো। তাকে সহি সলাতের তারপরে তালিম দিলেন। জি, এই জন্য বলছি যে সলাৎ জামাত যখন শুরু হয়ে গেছে, আর আজকালকার জামাতে সলাৎ কতই বা লম্বা হয় যে সময় লেগে যায় বেশি, তার আগেই শুরু করে জামাত শুরু হওয়ার আগে নামাজ পড়ে চলে যান, কোনো অসুবিধা নেই। জি। হানাফিরা বাধা দেয়, হানাফিরা আজানের পরে সালাত আদায় করতে বাধা দেয়, কারণ তাদের মজহাবে আছে যে এক মসজিদে এক জামাতের বেশি হবে না। তো আপনি তাদের আজানের পরে যদি সেই মসজিদে নামাজ পড়েন, একজন বা দুজন চারজন মিলে নামাজ পড়েন, তাহলে তারা কেন বাধা দেয়? বলছে আমাদের জামাত খারাপ করে দিল। না, তাদের একটি ভুল, তাদের কোনো জামাত খারাপ হবে না, তোমাদের জামাত তোমাদের আসল জামাত আছে। আমার এমার্জেন্সি আছে, তাড়া আছে, আমি বাইরে থেকে এসেছি, সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে, হাটে বাজার এসেছি, কোথাও এসেছি বা মুসাফির, আমি তাড়াতাড়ি নামাজ পড়ে চলে যাবো, কোনো অসুবিধা নেই।
আমাদের সাথে এরকম ঘটেছে একসময়, যৌবনকাল ছিল, হানাফি মসজিদে আমরা চার পাঁচজন গিয়ে সালাত শুরু করতে গিয়ে, সালাত শুরু করতে দেবেন না, আমি একটু অজুখানায় ছিলাম, আর ওরা সাধারণ মানুষ ছিল, ওদেরকে বাধা দিয়েছে। আমি যখন গিয়েছি, আর তার কেন বাধা দিচ্ছে? বলছে আমাদের নামাজ খারাপ করে দেবো। না, আপনাদের নামাজ খারাপ করবেন, আপনাদের মেহরাবে ওইখানে গিয়ে নামাজ পড়বো না, আমরা এখানে নামাজ বারান্দায় নামাজ পড়ে চলে যাবো। তখন আর আমার সাথে কথা বলার সাহস করে না, কারণ তখন মোটামুটি অলরেডি আমি দাওরা পড়ে নিয়েছি। তো সে বুঝতে পারলো যে আমি মাদ্রাসা পড়া, যার ফলে আর কোনো তর্কে জড়াতে গেল না। হাদাহমুল্লাহ, আল্লাহ হেদায়ত করুক সব বিদাতিদেরকে।